গত পরিচয়ের এক মহিলার পচা গলা মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য দুর্গাপুরে দুর্গাপুরী স্পাতনগরি মারকনি এলাকা থেকে একজন মহিলার মৃতদেহ উদ্ধার হয়েছে বৃহস্পতিবার মাঝবয়সী মহিলার নাম পরিচয় জানা যায়নি ঘটনাস্থলে দুর্গাপপুর থানার বিজয়নফারি পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করে ঘটনাস্থল থেকে পুলিশ একটি ভ্যানিটি ব্যাগ উদ্ধার করেছে স্থানীয় বাসিন্দারা জানান সকালে ওই এলাকায় কয়েকজন যুবক ছাগল চরাতে গিয়ে দেখেন মহিলার পচা গলা মৃতদেহটি তারা পুলিশে খবর দেন পুলিশ মৃতদেহ উদ্ধার করে দুর্গাপুর মহকুমা হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠায় পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে ঠাকুর জরায় এই যে আছে সন্তোষ আর এই আমি তখন চার মুড়ি খাচ্ছিলাম হুম গিয়ে বলল যে এই ব্যাপার ওখানে মনে হচ্ছে একটা ডেড বডি আছে তা যাই হোক গিয়ে এবার আমরা সবাই না বললে তো জিএসটি রেকর্ডই হবে না হান্ড্রেড পার্সেন্ট ডেড বডি হুম কীরকম অবস্থায় পড়েছিল কি দেখলেন

পুলিশ এসেছিলেন হ্যাঁ পুলিশ এই তো নিয়ে গেল কি নাম আপনার আমার নাম রণজিৎ কুমার ব্যানার্জি আমি এই পাথর পড়ি কি দেখলেন কি ঘটেছিল এখানে দেখলাম এখানে এসে দেখলাম একটা বডি পড়েছিল সেটা মোটামুটি যেটুকু অনুসন্ধান সময় পড়লো বললো যে বিয়াল্লিশের মতো বয়স হবে পচন ধরে গিয়েছিল বডিটা বডিটাকে চেনা যায়নি কোন ব্যক্তি কি ইয়ে এই ঘটনাটা ঘটেছে এই যে আপনাদের মার্কনি এবং কীর্তিবাসের দুই মিডিল পজিশনে